Minus two minus five. Answer is Next, six minus five, three minus two, one minus two, seven minus three, two minus five.
Two.
Answer is Very good.
Two.
আপনার বাড়ির খুদেটির পড়াশোনা নিয়ে চিন্তায় আছেন কিংবা তার অঙ্কে ভীতি কাটাতে আপনি হিমশিম খাচ্ছেন, উদ্বিগ্ন তার ভবিষ্যৎ নিয়েও, এমন সমস্যার সমাধানে আপনার খুদেটিকে দিশা দেখাতে হাজির mind mantra abacus. বাঁকুড়াতে এই সংস্থার বেশ কয়েকটি শাখা রয়েছে। এখানে শিশুর অঙ্কে আত্মবিশ্বাস বাড়ানোর পাশাপাশি অন্য বিষয়েও তাকে স্বাবলম্বী করে তোলা, অঙ্ক, হাতের লেখা, বৈদিক অঙ্ক, কিডস ইংলিশ এবং অ্যাবাকাস অ্যান্ড ব্রেন জিমের মাধ্যমে শিশুকে অতি সহজে এবং কম সময়ে কাঙ্ক্ষিত মানে উন্নীত করার কাজ করবে মাইন্ড মন্ত্র। চার বছর বয়স থেকে চোদ্দ বছর পর্যন্ত পড়ুয়ারা এখানে ভর্তি হতে পারে। বাঁকুড়ায় শহরের পাঠকপাড়া, কেন্দুয়াডি এবং পোয়াবাগান ও গঙ্গাজল ঘাটিতে শাখা রয়েছে। প্রতিটি শাখাতেই শেখানোর মান অতি উন্নত। বাঁকুড়ার এই শাখাগুলি মিলিয়ে প্রায় পাঁচশোরও বেশি ছাত্রছাত্রী রয়েছে যারা নিয়মিত ক্লাস করে চলেছে এখানে। এই শাখাগুলি থেকে চোদ্দ জন ন্যাশনাল অ্যাবাকাস কম্পিটিশনের ট্রফি জিতেছে। কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চব্বিশে জানুয়ারি এই কম্পিটিশন অনুষ্ঠিত হয়। সারা দেশ মিলিয়ে প্রায় পাঁচ হাজারেরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করে এই কম্পিটিশনে। তাদের মধ্যে বাঁকুড়ার চোদ্দ জন ট্রফি জেতে। তারা কেউ প্রথম, কেউ দ্বিতীয় বা তৃতীয় স্থান অর্জন করেছে। স্বাভাবিকভাবেই তাদের এই সাফল্যে খুশি তাদের।
প্রাইজ পেয়েছো বলো?
ট্রফি।
ট্রফি কিসে পেয়েছো ট্রফি বলো বলো।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এখানে কি কি শেখো তুমি?
ম্যাথ।
ম্যাথ। বলো কি হয়েছে তুমি?
Third day. আমি থার্ড হয়েছি।
কোথায় গিয়েছিলে কম্পিটিশনে?
কলকাতা।
কলকাতা। আর কি কি শেখো এখানে?
এখানে অনেক কিছুই শিখি।
অঙ্কে আগে ভয় পেতে?
হুম।
আগে ভয় পেতে?
না, একটু ভয় পেতাম।
আর এখন
এখন ভয় পাইনি।
ঝটপট হয়ে যায় অঙ্ক?
হুম।
অঙ্ক ঝটপট হয়ে যায়?
হুম।
এক মিনিটে কতগুলো অঙ্ক করতে পারো?
এখন বেশি নয়,
তাও
fifty four.
Fifty Four.
Four. National abacus কম্পিটিশনে থার্ড হয়েছি বিফ্রেন্ড থেকে।
তো এখানে অ্যাবাকাস শিখতে অঙ্কের প্রথমে যে ভয় ছিল ছোটোতে, সেটা কেটে গেছে একেবারে?
হ্যাঁ।
এখানে কিভাবে আগে ভয় ভীতি ছিল সেটা কতটা কেটেছে?
হ্যাঁ, একদম, যে নার্ভাসনেসটা ছিল অনেকটাই মানে কেটে গেছে। এমনভাবে এনারা ট্রেন করেন, তো খুবই ভালোভাবে শিখছে, পারছে।
মেয়ে নেই
হ্যাঁ স্যার, আমার মেয়ে
তো আপনার মেয়ে এবারে কি হয়েছে?
আমার মেয়ে থার্ড হয়েছে বিগ ফ্রেন্ডে।
আর
তো এখানে কি বিশেষত্বটা, কতটা সুবিধে হচ্ছে মেয়ের?
আর সেটা হচ্ছে আগে খুব মানে স্লো ছিল, সেটাও একটু বেড়েছে, হ্যান্ডরাইটিংটাও ভালো হচ্ছে, তারপরে ও অ্যাবাকাসটাও হচ্ছে, সেটা থেকে অনেকটাই ইমপ্রুভ হচ্ছে।
স্যার ম্যাম মেয়েকে যেভাবে হেল্প করেছেন, যেভাবে শিখিয়েছেন, ওর খুবই উন্নতি হয়েছে, মানে ভালো ইমপ্রুভ হয়েছে। ও ম্যাথটা প্রথম প্রথম একটু ভুল হতো, তারপর এখানে দিয়ে আমার খুবই।
কিন্তু শুধু এটা ম্যাথ শেখার জায়গা নয়, not only math, এখানে মেডিটেশন করানো হয় বা যে ধরনের এখানে আলাদা আলাদা যে অনেক কিছু গেম শেখানো হয়, প্লে করা হয়, যেটা বাচ্চাদের অনেক মোটিভেশন করার জায়গা। অ্যাবাকাসে দিয়ে আমার মেয়ের প্রচণ্ড উন্নতি হয়েছে এবং স্যার ম্যাডামরা যেভাবে এখানে হেল্প করে, যেভাবে সাহায্য করছে আমার মেয়েকে, সেভাবে আমার মনে হয় আমার মেয়ে অ্যাবাকাসে অনেক উন্নতি হয়েছে।
বাঁকুড়ার মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের বিশেষত্ব কি রয়েছে তা বিশদে ব্যাখ্যা দিয়েছেন চন্দ্রশেখর সিট। আসুন জেনে নেওয়া যাক।
এখানে আমরা বাচ্চাকে শুধুমাত্র অ্যাবাকাস শেখাই না, আর অ্যাবাকাস শেখানোর সাথে সাথে ওকে আমরা ওদেরকে আমরা সেই প্ল্যাটফর্মটা দিই। কারণ ধরুন অ্যাবাকাস আমি ওদেরকে শেখাচ্ছি, শেখানোর পর ওদের তো আসল টেস্ট হবে কোনো একটা এক্সাম হলে, তো ও এখানে ভালো করছে, হয়তো ওদের চেনা পরিবেশে ভালো করছে, কিন্তু সেটা ওকে আমরা ন্যাশনাল লেভেল, ডিস্ট্রিক্ট লেভেলে যদি সেই প্ল্যাটফর্মটা না দিতে পারি, তাহলে কিন্তু ওর যে নার্ভাসনেস বা বিগ প্ল্যাটফর্মে যে পারফর্ম করার যে ভয়, সেটা কিন্তু রয়েই যাবে। এবং সেটা ওর এফেক্ট করবে কখন, যখন দেখবেন ও হাই সেকেন্ডারি কিংবা মাধ্যমিক বড় এক্সামের জায়গায় কিন্তু ও সেই জায়গাটা আর পেরে উঠবে না। তো সেই জন্য আমরা পুরো ইয়ার ধরে আমরা ছটা কম্পিটিশন করাই, দুটো ন্যাশনাল কম্পিটিশন থাকে, ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেল, যাতে করে ছোটো থেকে ডে ওয়ান থেকে ওই ভয়টা ওদের কেটে যায়। অ্যাবাকাসের সাথে সাথে আমাদের টেস্ট করতে হয় যে ওরা ওই সমস্ত কম্পিটিশনে নিজেকে কত ভালো করে মেলে ধরতে পারছে। এটাই আমাদের হচ্ছে মেন টার্গেট। এবং এটা শুধুমাত্র
আপনিও আপনার শিশুকে এখানে ভর্তি করতে পারেন। চার থেকে চোদ্দ বছরের ছেলে মেয়েরা ভর্তি হতে পারবে। ভর্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে আপনি nine eight three six seven five three triple seven নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। Bureau report, Bankura twenty four x seven.